মাঝরাতে কিছু অস্পষ্ট আওয়াজে আমার হঠাৎ ঘুম ভেঙে গেল। পাশে তাকিয়ে দেখি আমার স্বামী আবির বিছানায় নেই। কিন্তু রাতে আমরা দুজন তো একসাথেই বিছানায় ঘুমিয়ে পড়েছিলাম। কিন্তু কেমন যেন একটা স্বামী স্ত্রীর মিলনের শব্দ পাচ্ছি। কিন্তু আমাদের বাসায় তো আমি আর আমার স্বামী ছাড়া আর কোনো স্বামী স্ত্রী নেই। আমি আবিরকে বিছানায় না পেয়ে অতি সাবধানে ভারী পেটটা নিয়ে কোনো মতে আস্তে ধীরে চেপে ধরে বিছানা থেকে খুব সাবধানে কষ্ট করে উঠলাম। তারপর আস্তে ধীরে এগিয়ে গেলাম। আমি ড্রয়িং রুমে যখন আসলাম তখন শুনি আওয়াজটা আমার ছোট বোনের রুম থেকেই ক্রমশই আসছে। পরিচিত এই আওয়াজটা শুনে আমার আর বুঝতে বাকি রইল না ভেতরে ঠিক কি চলছে কিংবা কি হচ্ছে। আমি দরজা হালকা ফাঁকা করলাম আর দেখলাম ভেতরে আমার স্বামী আর আমার আদরের ছোট বোন চাদরের ভেতরে আদিম খেলায় মেতে আছে। এই দৃশ্য দেখে আমি আর এক মুহূর্ত ওখানে দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। আমার সারা শরীর কাঁপছিল, সারা শরীর ক্রমশই অবশ হয়ে আসছিল। আমার শ্বাস প্রশ্বাস ঘন থেকে তীব্রভাবে ঘনতর হয়ে আসছিল। তখন মনে হচ্ছিল এই বুঝি আমার দম বন্ধ হয়ে এক্ষুনি মাথা ঘুরে ফ্লোরে পড়ে যাব, কিংবা আমার প্রাণ পাখিটা বুঝি এক্ষুনি চলে যাবে দূর অন্তিরক্ষে। তারপর কোন রকম কোনো মতে নিজের অচল দেহটাকে টেনে হিঁচড়ে নিজের রুমে নিয়ে আসলাম। চোখের জল খানিকটা মুছে বিছানায় আবারও শুয়ে পড়লাম কোনো মতে। দরজা খোলার শব্দ হলো। আমি চোখ বন্ধ করলাম। একটু পরেই আমার স্বামী এসে আস্তে আস্তে করে শুয়ে পড়লো আর ভাবলো আমি ঘুমে। তারপর ভাবতে লাগলাম শেষে কিনা আমার ভাগ্যটাও এভাবে কলঙ্কের দাগ লাগলো। এবার বুঝি আমার কপাল পুড়বে, আমার সোনার সংসারটা ভেঙে চুরে গুড়িয়ে নিঃশেষ হয়ে যাবে। যে মানুষটাকে আমি এতটাই অন্ধবিশ্বাস করতাম আর সেই মানুষটা আমারই আপন ছোট বোনের সাথে পরকীয়া নামক নোংরা অবৈধ শারীরিক সম্পর্ক গড়ে তুলেছে, আর সেটা আমারই অজান্তেই। শারীরিক অবাধ সম্পর্কের লীলা খেলায় আমার অজান্তেই মেতে উঠেছে দিনের পর দিন। অথচ বোকা আমি, টেরই পেলাম না বিন্দু মাত্র। আমি 7 মাসের প্রেগনেন্ট। একদিন ওরা সবাই আমাকে দেখতে আসলে বাসায় ওই অবস্থায় দেখাশোনা করার জন্য আমার অতি আদরের ছোট বোন নিতুকে বাসায় রেখে দিয়েছিলাম। মা বাবার অবশ্য এতে কোনো আপত্তি ছিল না। বোনের বাসায় তার ছোট বোন থাকবে, এতে আবার আপত্তি কিসের? মা, তুমি যেহেতু বাসার কাজের জন্য যেতে পারছো না, নীলাকে আমার সাথে পাঠাও, ও কয়েকটা দিন আমার সাথে থাক। তাছাড়া শহরে থাকলে কলেজে যাওয়া আসা করতেও সুবিধা হবে। আমার ছোট বোনটা আমার টুকটাক কাজের পাশাপাশি যেন রান্নাবান্নার কাজটাও করতে পারবে। বাবা বললেন, ঠিকই তো নীলা, তুই ওর সাথে কয়েকদিন এখানেই থাক, দেখিস আবিরের খাওয়া দাওয়ার কোনো অসুবিধা না হয়। অথচ বোকা আমি এটাও বুঝতে পারিনি ছোট বোন আমার স্বামীর ক্ষুধা নিবারণের পাশাপাশি শারীরিক ক্ষুধাটাও এভাবে রাতের অন্ধকারে আবদ্ধ রুমে মেটাবে। পরদিন সকালে আবির অফিসে যাওয়ার আগে রেডি হয়ে আমার গলা জড়িয়ে ধরে ভীষণ আদুরে আহ্লাদে মাখা অতি দরদি কণ্ঠে বলল, প্রিয়তমা, আমি অফিসে যাই কেমন? তুমি বরং নিজের খেয়াল রাখার পাশাপাশি আমার অনাগত ছোট্ট সন্তানের দিকেও খেয়াল রেখো। আগে আমার স্বামী আবিরের মুখ থেকে প্রিয়তমা ডাকটি শুনলে আমার দেহ মন প্রাণটি যেন জুড়িয়ে যেত, কিন্তু এই মুহূর্তে এই বহুরূপী অমানুষটার মুখ থেকে প্রিয়তমা ডাকটি শুনে আমার সারা শরীর যেন আগুনে দাও দাও করে চলছে। সারা শরীর রাগে ক্ষোভে খিনখিন করছে। মাথার মস্তিষ্কের রক্তগুলো যেন তৎক্ষণাৎ উত্তপ্ত অনলে দাও দাও করে উতলে উঠছে। তারপর ঠিক সেই মুহূর্তে ছোট বোনটাকেও দেখলাম ভীষণ সাজসজ্জা করে কি প্রশান্তিময় সুখী সুখী মুখে প্রশান্তির একরাশ হাসি ফুটিয়ে আমার দরজায় এসে দাঁড়ালো। আমি এগিয়ে যেতেই বলল, আপু আমিও একটু ভাইয়ার সাথে বের হলাম, একটু দরকারে ভার্সিটিতে যেতে হবে আমাকে। আমি ঘন্টাখানেক পরে এসে পড়বো। ভাইয়া অফিসে যাওয়ার পথে আমায় না হয় নামিয়ে দিবে। আচ্ছা, এত সাজসজ্জা কার জন্য? আবিরের জন্য নাকি? দূর আপু, তাচ্ছিল্যের একটা হাসি আসলো মুখে। আমিও তৎক্ষণাৎ আমার আদরের ছোট বোনের দিকে তাকিয়ে একটু ঘৃণা মিশ্রিত অতি তাচ্ছিল্যের একটা মৃদু হাসি দিলাম। আমার এই হাসিটার মাঝে যে কতটা আকাশে এবং এক পাহাড়সম ঘৃণা লুকিয়ে আছে সেটা শুধু কেবল আমিই জানি। যে বোনকে সেই ছোটবেলা থেকে কোলে পিঠে করে এত এত আদর ভালোবাসা দিয়ে বড় করেছি, মানুষ করেছি, এত এত যত্ন নিজ হাতে করেছি, অথচ দিন শেষে সেই বোনই কিনা আমাকে পেছন থেকে আমার অজান্তেই আমার পিঠে ছুরি মারল। আচ্ছা, ওর কি বিন্দুমাত্র বুক কাঁপল না? আচ্ছা, এমন পাপ এবং ঘৃণিত কাজের জন্য ওর মধ্যে কি কখনো অনুশোচনা হয় না? অতঃপর এই কথা বলেই আমার ছোট বোন আমার স্বামী আবিরকে টেনে তার সাথে করে নিয়ে যেতে লাগলো। আমার স্বামীর হাত ও আগে এভাবে ধরলেও আমার কখনো এত কষ্ট হয়নি। আজ যেভাবে ওর হাতে আমার স্বামীর হাত দেখে ভেতর থেকে কেমন যন্ত্রণা হচ্ছে, সেই মুহূর্তে আমার যে কি পরিমাণ কষ্ট হলো তা আমি কখনো কোনো ভাষায় বোঝাতে পারবো না। আমার তখন মনে হচ্ছিল আমার কলিজাটা বুঝি কেউ একজন ভেতর থেকে ভোতা ছুরি দিয়ে ফালা ফালা করে কেটে ক্ষতবিক্ষত করে টেনে হিচড়ে ছিঁড়ে কেটে কুটে পালিয়েছিল। অবশেষে ওরা দুজন চলে গেল তাদের নিজস্ব গন্তব্যে। ঘড়িতে তখন বিকাল 6:30। সূর্য ডুবে ঘন আধারে বিলীন হয়ে যাচ্ছে আস্তে আস্তে চারিপাশ। কিন্তু মিতু এখনো বাসায় ফেরেনি। আমার ছোট বোনের ভার্সিটি থেকে আসার কথা ছিল প্রায় এক কি দু এক পর। কলিং বেলের শব্দ হলো। দরজা খুলে দেখি সে এসেছে, কিন্তু সন্ধ্যার আজান হয়ে গেছে। আমি তখন ওকে প্রশ্ন করলাম, কি রে, এত দেরি হলো কেন? তখনও আমতা আমতা করে চোরা মুখে বেশ দীর্ঘ হাসির রেশ টেনে বলল, আসলে আপু, ভার্সিটি থেকে বের হয়ে এক বান্ধবীর বাসায় গেছিলাম, তাই একটু দেরি হয়ে গেল। আমি জানি আমার বোনটা মিথ্যা কথা বলছে, কারণ দুপুরের দিকে আবিরকে যখন বেশ কয়েকবার ফোন করেছিলাম তখন তাকে ফোনে না পেয়ে আমি অফিসে ফোন দিলাম। তখন অফিস থেকে জানতে পারলাম আবির নাকি আজ অফিসেই যায়নি। তৎক্ষণাৎ আমি দীর্ঘশ্বাস ফেললাম। বুঝলাম হয়তো কোনো আবদ্ধ রুমে আবির আর আমার বোন একান্ত ব্যক্তিগত সময় পার করে এসেছে নিজেদের। সেদিন সেই মুহূর্তের পর থেকে প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড আমি নিজের সাথে যুদ্ধ করছিলাম। আমি সত্যি তাদের এই অবৈধ অনৈতিক সম্পর্ক মেনে নিতে পারছিলাম না। আমার প্রতিটি ক্ষণে ক্ষণে কষ্ট হচ্ছিল বুক ভরে শ্বাস নিতে। আমার ভীষণ কষ্ট হচ্ছিল এই ভেবে আমার স্বামী, আমার আদরের ছোট বোন, তারা আমার সাথে কিভাবে পারলো এমন জঘন্য প্রতারণা করতে। আমি সাথে সাথে ফোন দিয়ে মাকে বললাম, মা, তোমার ছোট মেয়ে তো অনেক পড়াশোনা করেছে, এবার ওকে বাসায় নিয়ে গিয়ে ভালো সুযোগ্য পাত্র দেখে বিয়ে দাও। আবির এসে মাত্র আমার মুখ থেকে আমার বোনের বিয়ের কথা শুনে সেই মুহূর্তে প্রচন্ড রেগে গেল। বলল, নিশা, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? নীলা নিতান্তই বাচ্চা একটা মেয়ে, ওকে এক্ষুনি বিয়ে দেওয়ার কথা বলছো তুমি? তারপর আবির আবারও বেশ রাগান্বিত হয়ে এবং উত্তেজিত হয়ে আমাকে বলল, নীলা আগে পড়াশোনাটা একেবারেই শেষ করুক, তারপর বিয়ের কথা চিন্তা ভাবনা করা যাবে। আমি আমার স্বামীর আমার বোনের জন্য এত উতলে ওঠা দরদ দেখে আর তার এমন বহুরূপী মুখী চেহারাটা দেখে আর সহ্য করতে পারলাম না। সেই মুহূর্তে নিজেকে অনেক কষ্টে নিয়ন্ত্রণ করার আপ্রাণ চেষ্টা করতে লাগলাম। তারপর একদম আবিরের চোখের দিকে চোখ রেখে তাকে বললাম, ও কোথায় এমন বাচ্চা মেয়ে আবির? ও ভার্সিটি পড়ুয়া মেয়ে, ওর যথেষ্ট বিয়ের বয়স হয়েছে, আর এই বয়সটাই ওর বিয়ের জন্য একেবারেই পারফেক্ট। তাছাড়া নিতুর বিয়ের কথা শুনে তুমি এত অস্থির আর হাইপার হচ্ছ কেন? তাছাড়া বিয়ের উপযুক্ত মেয়েকে বিয়ে দিব না তো ঘরে রেখে দিব নাকি তোমার জন্য?
যাতে তুমি প্রতিদিন ওকে নিয়ে নিজের বিকৃত জৈবিক শারীরিক চাহিদা মেটাতে পারো খুব করে? আমার হঠাৎ এমন গর্জে ওঠে এমন কথা শুনে আবির তৎক্ষণাৎ ভয় পেয়ে গেল। আবিরের মুখের দিকে তাকিয়ে বুঝতে পারলাম হয়তো আমি এমন কথা কখনো বলবো সেটা আবির কখনো আশা করেনি, কিংবা এমন কিছুর জন্য প্রস্তুত নয়। আবিরের মুখে আমি তখন স্পষ্ট ভয়ের ছাপও দেখতে পেলাম। তারপর আশেপাশে তাকিয়ে দেখি আমার বোনের মুখটাও কেমন ফ্যাকাশে হয়ে গেছে। হয়তো বুঝতে পারলো চোর ধরা পড়ে গেল। তাছাড়া ওদের দুজনের চোখে মুখেও চোরা চোরা ভাবটা খানিকটা এসে গেছে। কিছুক্ষণ পর বেশ কাঁপা কাঁপা গলায় আবির আমাকে বলল, কি সব যাতা বলছো নিশা, তোমার মাথা ঠিক আছে? তুমি বোধহয় অসুস্থ। তোমার বোন আর আমার বোন তো সেই একই কথা। আবিরের মুখে এমন কথা শুনে তৎক্ষণাৎ আমার মনে হলো চোরের মুখে রাম নাম। আবিরের কথাটা শোনা মাত্রই নিচের দিকে একদলা থুতু ছিটিয়ে ফেলে বললাম, থুথুটা যদি নিচে না ফেলে তোমার ওই ভদ্র মানুষ সেজে থাকা বহুরূপী মুখোশালা চেহারাটায় ফেলতে পারতাম, তাহলে আমি প্রচন্ড প্রশান্তি অনুভব করতাম। আমার বোনকে যদি তুমি নিজের বোনের চোখে দেখতে, তাহলে মাঝরাতে অসুস্থ আমাকে একা বিছানায় ফেলে রেখে আমার বাচ্চা বোনের রুমে যেতে না, আমার বাচ্চা বোনের সাথে নোংরামি করতে না, অবৈধ শারীরিক সম্পর্কের বেড়াজালে জড়াতে না, আবদ্ধ হতে না, অফিসের নাম করে দিনের পর দিন ঘন্টার পর ঘন্টা ওর মতো বাচ্চা মেয়েকে নিয়ে অন্য কোথাও নিজের বৈবাহিক বৈধ অসুস্থ স্ত্রীকে রেখে ওর সাথে একান্ত ব্যক্তিগতভাবে সময় কাটিয়ে আসতে না বাহির থেকে। একটানা ঝাঁঝালো কণ্ঠে কথাগুলো বলতে বলতে হাঁপিয়ে গেলাম। আমার চিৎকার শুনে দরজায় দাঁড়িয়ে আছে নীলা। তারপর ছোট বোনের দিকে এগিয়ে এক পাহাড়সম ঘৃণা নিয়ে তাকে বললাম, আমার সবচেয়ে বড় ভুল কি ছিল জানিস নীলা? ভুলটা হলো তোকে অন্ধবিশ্বাস করা। আবির তো পুরুষ মানুষ, সে হয়তো নারী তোর রূপের জালে আটকে পড়ে গেছিল, তার হিতাহিত জ্ঞান বুদ্ধি না হয় লোপ পেয়েছে, কিন্তু তুই তো আমার আপন মায়ের পেটের বোন, আমরা দুজন তো একই মায়ের একই গর্ভের সন্তান, তাহলে তুই কিভাবে পারলি নিজের বড় আপন মা সম বোনের সাথে এমনটা করতে? এত বড় প্রতারণা, এত বড় বেইমানি, এত বড় ক্ষতি করতে? অন্তত আমার অনাগত সন্তানের কথা ভেবেও তো তুই এসব থেকে দূরে থাকতে পারতি, ওকে প্রশ্রয় না দিয়ে আমাকে সবটা জানাতে পারতি, কিন্তু তুই কোনো কিছুই করিসনি। উল্টো ওর সাথে সুরে সুর মিলিয়ে আমার আর আমার অনাগত বাচ্চার ভবিষ্যৎ নষ্ট করেছিস। এখানে আবির ঠিক যতটা দায়ী, তুইও ঠিক ততটাই সমান সমান দোষী। তোদের দুজনের দোষ একই, তোরা দুজনেই সমান সমান দোষের ভাগিদার। আবির এসে আমাকে কিছু বলতে চাইলে আমি বললাম, থাক, আমাকে আর কিচ্ছু বলতে হবে না, আমি এক্ষুনি তোমার বাসা থেকে চলে যাচ্ছি। আমার কি হবে আর আমার বাচ্চার কি হবে সেটা তোমাকে ভাবতে হবে না। আমি তখনই এক কাপড়ে রওনা দিলাম। কোথায় যাচ্ছি জানি না। দরজা খুলতেই আমার সামনে এসে দাঁড়ালো আমার স্বামীর বন্ধু ইসলাম। আমাকে দেখে বলল, ভাবি আপনি কোথাও যাবেন না, ভাই আপনি আমাকে নিষেধ করবেন না, আপনি জানেন না আপনার বন্ধু কত বড় খারাপ কাজ করেছে। জানি আপনি এখন অনেক রেগে আছেন, কিন্তু আপনি জানেন না যে আপনি ভুল বুঝছেন, আর আমি আপনার ভুলটা ভাঙার জন্য এসেছি। আবির এসে বলল, ইসলাম এসব কথা তো এখন বলার কথা না। নীলা বলল, থাক দুলা ভাই, আমি চাই না আমার জন্য আপনাদের পরিবারে অশান্তি হোক। আপু আপনাকে ভুল বুঝছে শুধুমাত্র আমার জন্য, তাই সত্যটা জানা দরকার। আপনাদের চেঁচামেচি শুনে তাই আমি ওকে ফোন করেছি আসার জন্য। ইসলাম বলল, ভাবি এবার আমি আপনাকে সত্য কথাটা বলি। বিয়ের সময় আমি আপনার বোনকে প্রথম দেখেছিলাম, তখনই আমি ওর প্রেমে পড়ে যাই, আর পরে আস্তে আস্তে যোগাযোগ করি। এরপর আপনার বোনের সাথে আমার একটা প্রেমের সম্পর্ক হয়। আসলে আমরা দুজন দুজনকে এতটাই ভালোবাসি যে আমরা একজনকে ছাড়া থাকতে পারছিলাম না, তাই কোনো হারাম কাজ না করে আমরা সরাসরি বিয়ে করে ফেলি। কিন্তু আপনি তো জানেন আমি এখনো বেকার, তাই বিয়ের সিদ্ধান্ত আপনার মা বাবাকে বলার মতো সাহস আমার এখনো হয়নি। আমার সমস্যার কথাটা আমার বন্ধু আবিরকে খুলে বলি, আর তারপর ওর কথা শুনে আমি নীলাকে জিজ্ঞাসা করি। নীলাও যখন বলল ইসলামকে সে প্রচন্ড ভালোবাসে, তখন আমি দুজনকে বিয়ে করিয়ে দিয়েছিলাম, তাই আমার অফিসে যাওয়া হয়নি। নীলা মাথা নিচু করে আমাকে ধরে বলল, আপু কিছু মনে করিস না, তুই বিছানায় যাকে দেখেছিলি সেটা আমার স্বামী ছিল। সব কথা শোনার পর আমি খুশি হয়ে গেলাম, কিন্তু আমার বোনের কান ধরে বললাম, তুই আমাকে অন্তত কথাটা বলতে পারতি। তারপর এটা ভেবে শান্তি পেলাম যে আমার স্বামী আমাকে ঠকায়নি, তাই স্বামীর কাছে ক্ষমা চেয়ে জড়িয়ে ধরলাম। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের প্রতি অনুরোধ, আমার মতো ভুল বুঝে নিজের স্বামীকে অপমান করবেন না। সব স্বামীরা খারাপ হয় না। গল্পটির রচনা ও পরিচালনায় অভিক, ক্যামেরায় শিহাব ও শাকিল এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।